যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর দায়িত্ব বুঝে লেবার পার্টির কিয়ার স্টারমার হাত দিয়েছেন নতুন মন্ত্রিসভা গঠনে। গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব দিয়েছেন আস্থাভাজনদের, যাতে প্রথমবারের মতো নারী চ্যান্সেলর পেতে যাচ্ছে ব্রিটেন।
দীর্ঘ চোদ্দ বছর অপেক্ষার পর ডাউনিং স্ট্রিটের দখল এখন লেবার পার্টির হাতে। রাজা তৃতীয় চার্লসের কাছে প্রধানমন্ত্রীর দায়িত্ব পাওয়ার পর তাই আর সময় ক্ষেপণ করেননি কিয়ার স্টারমার। শুরু করেন নতুন মন্ত্রিসভা গঠন প্রক্রিয়া। এরই মধ্যে গুরুত্বপূর্ণ পদগুলোতে দায়িত্ব দিয়েছেন আস্থাভাজনদের। এতে প্রথমবারের মতো কোনো নারী চ্যান্সেলর পেতে যাচ্ছে ব্রিটেনের মন্ত্রিসভা। চ্যান্সেলর হিসেবে স্টারমার বেছে নিয়েছেন র্যাচেল রিভসকে। একই সাথে অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করবেন রিভস। নতুন মন্ত্রিসভায় ডেপুটি প্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেইনার ও স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপারও একজন নারী। এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন ডেভিড ল্যামি। এই মেয়াদে তার নজর থাকবে ইউরোপীয় ইউনিয়নের সাথে সম্পর্ক উন্নয়ন, গাজায় যুদ্ধবিরতির জন্য চাপ প্রয়োগ ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সাথে সুসম্পর্ক বজায় রাখার দিকে। এছাড়া জন হ্যালি হচ্ছেন প্রতিরক্ষামন্ত্রী। বিশ্বে ইউক্রেন, রাশিয়া ও হামাস ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধের সময়ই পররাষ্ট্র ও প্রতিরক্ষার মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন ল্যামি ও হ্যালি। সেই সাথে ঘোষণা করা হয়েছে শিক্ষা, স্বাস্থ্য ও আইন মন্ত্রণালয়ে দায়িত্বপ্রাপ্তদের নাম। কনজারভেটিভ পার্টির ভরাডুবির পর দেশ পরিচালনার দায়িত্ব পেয়েই ব্রিটেনকে নতুন করে সাজানোর অঙ্গীকার করেছেন মধ্য বামপন্থী লেবার পার্টির নেতা ও বর্তমান প্রধানমন্ত্রী Keir Starmer. Rakhi Jesmin, Channel twenty four.